আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে যে বোনটিকে দেখতে পাচ্ছেন, তাদের কয়েকটি পরিবারকে সর্বশান্ত করেছে ব্যবসার পার্টনার হিসাবে সতেরো লক্ষ টাকা নিয়ে। আমরা সরাসরি সেই বোনটির কাছে জানবো। এই ছবিটি কার?
মান্নান মিয়া।
মান্নান মিয়া।
জি, উনি আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে হাত দিয়ে।
উনি কি? আমরা সেই মান্নান মিয়াকে দেখাচ্ছি যে বোনটির হাতে মান্নান মিয়ার ছবি। আহ তার বাড়ি কোথায়?
গড়াসিন, দেলদুয়ার থানা।
গড়াসিন, দেলদুয়ার থানা, গড়াসিন।
জি,
কত টাকা দিচ্ছেন?
মোট সতেরো লক্ষ টাকা দেওয়া হয়েছে।
সতেরো লক্ষ টাকা। কি ব্যবসায় নিয়েছিল সে?
সে বলছিল তার এক ছেলে হচ্ছে এসি টিভি ফ্রিজের ব্যবসা করে, মেজো ছেলে। আর ছোট ছেলের কথা বলছে তার টাঙ্গাইলে মোবাইলের পাইকারি দোকান আছে, পাইকারি সেল করে।
সে তো পরিচিত আপনাদের?
জি, সে পরিচিত।
পরিচিত।
হ্যাঁ, একসময় ভালোই সম্পর্ক ছিল।
একজন পরিচিত ব্যক্তি, তার ছেলে এসি, টেলিভিশন, ফ্রিজ এইগুলার ব্যবসা করে। আরেক ছেলে টাঙ্গাইলে মোবাইলের পাইকারি বিক্রেতা। আরেক ছেলে কি করে বলছে?
টিভি, ফ্রিজ, এসি এগুলার ব্যবসা করে। আর বড় ছেলের কথা বলছে বাহিরে গেছে, বাইরে যাবো সে বাবদ নিছে, টাকা নেওয়ার পরে বাহিরে গেছে।
বাহিরে গেছে। তো মোট কত টাকা নিছে?
মোট সতেরো লক্ষ টাকা নিছে।
সতেরো লক্ষ টাকা নিছে। একটু পরিচয় দেন আপনার।
আমি সুমি খান, মোহাম্মদ ফিরোজ খানের মেয়ে। আমার মা টাকাটা দিয়েছে, আসমা খানম।
টাকাটা আসমা খান।
জি, আমার মা দিছে, মামা দিছে আর নানা ভাই দিছে, মোট তিনজনে দিছে সতেরো লক্ষ টাকা।
কয়জনে টাকা দিছে? সতেরো লক্ষ টাকা। এই টাকার এই যে আমরা স্ট্যাম্প দেখতে পাচ্ছি, আহ সেই স্ট্যাম্পে কিন্তু তারা স্ট্যাম্পে কিন্তু তারা সই দিয়ে, স্ট্যাম্পের সইগুলা কার?
হ্যাঁ, এই যে এই সইটা দিছে আব্দুল মান্নান, যার ছবিটা দেখানো হইলো।
হ্যাঁ,
আর এটা তার মেজো ছেলের সাইন।
মেজর ছেলে।
জি, মেজো ছেলে যে বুলবুল, তার সাইন এটা। আর এখানে তার ওয়াইফ লাভলি, ওই মান্নানের ওয়াইফ।
সকলে মিলে।
জি জি, সাইন দিছে।
আচ্ছা, এমন তো না যে আপনারা সেই গ্রাম এলাকায় যে সুদের ব্যবসা করে সেই সুদের সুদের টাকা লাগাইছিল, এমন তো না?
না না, সুদে টাকা দিব না দেখে অন্য কোনো জায়গায় রাখা হয় নাই, ব্যাংকেও রাখা হয় নাই যে সুদে সুদ আসবে। আমার বাবা সুদে টাকা দিবে না দেখে তারা ব্যবসায়ী পার্টনারের হিসাবে নিচ্ছে, যে ব্যবসায়ী পার্টনার হিসাবে নিব, তাদের কাছে এতগুলা টাকা নাই দেখা আমাদের বলছে যে সতেরো লক্ষ টাকা লাগবে। এখন আমার আব্বুর পক্ষে একা সতেরো লক্ষ টাকা দেওয়া সম্ভব ছিল না, আমাদের হাতে এতগুলা টাকা ছিল না। পরে আমরা মামা এবং নানা ভাইদের সাহায্য নিয়ে তাদের কাছ থেকেও টাকা নিয়ে মোট সতেরো লক্ষ টাকা মিলিয়ে তাদেরকে দেওয়া হয়, ব্যবসায়ী পার্টনার বানাবে, আর লাভের যে ছয় আনা অংশ আমাদের এক ছয় আনা অংশ দিবে আর কি। এটা বলে না।
কতদিন হয়েছে?
দুই বছর,
দুই বছর হয়েছে।
দুই বছর দুই মাস, দুই বছর যাবত কোনো লাভ বা কোনো মেন টাকা কিছুই দেয় না। তার আগে দুই মাস শুধু আমাদের লাভের টাকাটা দেওয়া হয়েছিল।
আচ্ছা, এই ব্যাপারে কি আপনারা কোনো আইনগত ব্যবস্থায় যাননি?
জি, এটা আমরা প্রথমে ইউনিয়ন পরিষদে গেছি, যেটা প্রাথমিক ধাপ। ইউনিয়ন পরিষদেও আমরা কোনো রেসপন্স পাই নাই, এবং ইউনিয়ন পরিষদের কোনো ই তারা মান্য করে নাই, অমান্য করছে, বেয়াদবি করছে। চেয়ারম্যান ফোন দিছে, সে ফোনটাও তারা ধরার প্রয়োজন মনে করে নাই। ওইখানে ব্যর্থ হইয়া পরে চেয়ারম্যান আমাদের একটা প্রতিবেদনও দিয়ে দেয় যে সে ব্যর্থ হয়েছে। তারপর আমরা থানায় একটা অভিযোগ করি তাদের কথা, এই টাকাটা নিচে এইভাবে একটা অভিযোগ করা হয়। থানার থেকে পুলিশ এসেও বেশ তাদের কাছ থেকে মানে টাকাটা উঠায় দেওয়ার চেষ্টা করছে, আসছে গেছে, কিন্তু তারা তার ওইখানেও কোনো রেসপন্স করে নাই, টাকা দিবে এরকম কোনো কথা বলে নাই। উল্টো আরো পুলিশ যাওয়ার পরে আমাদের হুমকি দিছে যে আমরা টাকা দিব না, তোরা কি করতে পারস কর, পুলিশ দিয়ে বা কিভাবে কি করতে পারস কর, আমরা কোনো টাকা দিব না। আর নানান ভাবে ফোনেও আমাদেরকে হুমকি দেওয়া হয়, নানান বাজে। ওই মান্নান মিয়ার যে একটা শালক আছে যে আর্মির চাকরি করতো, এখন রিটায়ার আসছে, তাকে দিয়ে আমাদেরকে এমন বাজে বাজে কথা বলায় যেগুলো বলার মতো না। আর হুমকিও দেয় যে এলাকায় কিভাবে থাকোস আমরা দেখে নিব। আমার মামা নানাদের এরকম হুমকি দেয়, এরকম আমাদের কাছে রেকর্ড আছে ওনার নামে।
সুপ্রিয় ভাই বোনেরা, আসলে অপরাধী যত ভয়ঙ্করী হোক, প্রতারক যত চতুরই হোক, আইনের ঊর্ধ্বে নয়। আমরা অপরাধ প্রকাশ চ্যানেল থেকে সেই পরিবারটির পাশে থাকবো। আপনার কয় ভাই বোন?
আমরা দুই বোন, আমার ভাই নাই। এর জন্য জি এর জন্য ব্যবসার কাজে ওইখানে টাকাটা মানে লাগাইছিলাম যাতে পার্টনার হিসাবে রাখে, আর ওইখান থেকে কোনো ইয়ে আসবে না, আমাদের সুদ আসবে না, সুদ খাবো না দেখেই ওইখানে আমাদের টাকাটা লাগানো।
ভাই নেই। আমরা বাবাকে দেখতে পাচ্ছি, আসলে এই বয়সে জোর করে প্রেসার দিয়ে টাকা তুলবে, আসলে সেই বয়স তার নেই, যেহেতু তার ছেলে নেই। আঙ্কেল একটু পরিচয় দেন না।
মোহাম্মদ ফিরোজ খান, গ্রাম ঝুনঝুনিয়া, উপজেলা বাসায়।
আমরা মাকেও দেখতে পাচ্ছি। খালাম্মা, কত টাকা দিচ্ছিলেন আপনারা?
সতেরো লক্ষ টাকা দিচ্ছি।
সতেরো লক্ষ টাকা।
জি।
এখন কি তারা আসলে স্বেচ্ছায় টাকা দিচ্ছে না?
না, দিচ্ছে না, আমাদের নানানভাবে হুমকি দিচ্ছে।
সকল প্রকার আইনের মানে ইউনিয়ন পরিষদ এবং থানায় কিন্তু যাওয়ার পরও তারা থানায় ফেরেনি। তো অবশ্যই থানা থেকে একটি রেজাল্ট কোর্টে পাঠাবে এবং সেটি দিয়েই আমরা এদিকে আসেন, সেটি দিয়েই কিন্তু আমরা সেই কোর্টে কোর্টের মাধ্যমে আমরা সেই তাদেরকে আইনের আওতায় আনবো। আসলে তারা যেটা মনে করেছে যে ভাই নেই, ধামে দিলেই হয়তো তারা সরে যাবে, কিন্তু যেহেতু অপরাধ প্রকাশ চ্যানেল পর্যন্ত এসেছে, তারা যত চতুরই হোক, যত ভয়ঙ্করই হোক, দেশে যেহেতু আইন রয়েছে, রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, রয়েছে র্যাব, রয়েছে ডিবি পুলিশ সহ সাধারণ জনগণ। এখনো ভালো মানুষের সংখ্যা বেশি, অপরাধী আসলে সামান্য যারা রয়েছে, ভালো মানুষ যদি একটু রুখে দাঁড়ায় অপরাধের বিরুদ্ধে, তাহলেও কিন্তু এই এলাকার দুই চারটা প্রতারক কিন্তু এমনিতেই ভালো হয়ে যাবে। তো যাই হোক বোন, কি চান তাহলে এখন আপনি?
আমি চাই যে আমাদের এই টাকাগুলো তারা ভালোভাবে দিয়ে দিক, আমরা কোনো ঝগড়া বা অশান্তি চাচ্ছি না, তারা জানি সুস্থভাবে স্বাভাবিকভাবে আমাদের টাকাটা পরিশোধ করে। আমার বাবার যেহেতু বয়স হয়েছে, আমরা কোনো ঝামেলাতে যাইতে যাইতেছি না। আমার বাবার মানে এটা অনেক কষ্টের টাকা, বাবা মা দুজনেই বয়স হয়ে গেছে।
কি করতো আপনার বাবা, কি করতো?
আমার বাবা একটা বেসরকারি প্রতিষ্ঠানে জব করতো, মেরিস্টপে।
তো ধন্যবাদ সবাইকে। আমরা প্রথম পর্বে এই পর্যন্তই। আমরা যাব সেই সেই মুরব্বীর নাম কি যেন, আমরা সেই মান্নান মিয়ার বাড়িতে যাব গড়াসিন এলাকায়, এবং তার ছেলে কোথায় থাকে?
মান্নান মিয়া। তার ছেলে একজন আছে টাঙ্গাইল, ছোট ছেলে যে, সে টাঙ্গাইল চাকরি করে, বাড়িতেই থাকে। আর মেজো ছেলে থাকে ঢাকা, আর বড় ছেলে থাকে বিদেশ, কিন্তু সেও এখন দেশে আছে বর্তমানে।
দেশে আছে।
জি।
সবাইকে ধন্যবাদ। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আমি সাথে এসেছি খোরশেদ আলম, ক্যামেরায় মোবারক হোসেন। আবার ফোন নাম্বারটি বলে দিচ্ছি zero one seven eight one two eight nine two six one. অন্যদিকে দুইটি প্রতিবেদন আপনারা দেখেছেন, শরীয়তপুর জেলার জেলা প্রশাসক তার পরক্রিয়ায় পরক্রিয়ায় লিপ্ত হয়ে তার শালকের স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিয়েছিল। সেই বিষয় নিয়ে আমি প্রতিবেদন করার পর বাংলাদেশের বিভিন্ন মিডিয়া এবং জাতীয় পত্রিকা সহ বিভিন্ন টেলিভিশনে কিন্তু সংবাদ প্রচার হয়েছে। সেই জেলা প্রশাসক সাময়িকভাবে বরখাস্ত। আমরা পরবর্তী এর কি হয় সেটি নিয়ে প্রতিবেদন করে দেখাবো। অন্যদিকে সেই ইটালিয়ান প্রবাসীর আঠারো বছরের আড়াই কোটি টাকা, মেয়ের দশ ভরি স্বর্ণ এবং ফ্ল্যাট বেদখল করে রাখা সেই প্রতিবেদনের কিন্তু কয়েকটি প্রতিবেদন দেখেছেন। সে বিষয় নিয়ে আমরা পুনরায় আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।